আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এখন একটু আল্লাহর রহমতে কবুতর রুমটা ফুরফুরা লাগতেছে, কারণ হচ্ছে যে এখন এখানে দেখা যাচ্ছে যে সবগুলো কবুতর কেজের মধ্যে এবং হচ্ছে যে হাড়ির মধ্যে ডিম দেওয়া শুরু করে দিছে। বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে এবং হচ্ছে যে ইঁদুরের ডিস্টার্বটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আল্লাহর রহমতে দেখুন এইখানে এক জোড়া কবুতর আছে, ডিম নিয়ে বসেছিল, ডিমগুলোও খেয়ে ফেলছে ইঁদুরে। তো এই সমস্যার মধ্যে যদি থাকে আমি কোনোদিনই সমাধান খুঁজে পাবো না, সেই জন্য অনেক কষ্ট করে অনেক সময় নষ্ট করে এখানে কাজগুলো করে ফেলছি, যেগুলো আল্লাহর রহমতে ইঁদুর আসা থেকে বন্ধ করবে সেইটাই। আর হচ্ছে যে আল্লাহর রহমতে দেখুন প্রত্যেকটা বক্সে, প্রত্যেকটা হাঁড়িতে, প্রত্যেকটা ঝুড়িতে এবং হচ্ছে যে প্রত্যেকটা মালসার মধ্যেই কিন্তু কবুতর বসে আছে। কয়েকটা কবুতর আল্লাহর রহমতে ডিম পারছে, কয়েকটা কবুতর ডিম পারে নাই। এই যে দেখুন কিং কবুতরের যে মেলটা আছে, মেলটার সাথে একটা ফিমেল জোড়া ছিল সবুজ গলা, ওইটা ডিম দিছে। ডিম দেওয়ার পর আল্লাহর রহমতে খুবই সুন্দর করে একটা ডিম নিয়ে বসে আছে। দেখুন কতটা সুন্দর হোয়াইট কালারের, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবুজ কালারের সাথে হোয়াইট কালার পেয়ার হয়ে কি কালার বের হয় সেটা আপনাদেরকে দেখাইছিলাম গতবার, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই। আর এখানে দেখুন একটা জোড়া আছে, এই জোড়াটাও আল্লাহর রহমতে আমার কাছে অনেক ফেভারিট, কারণ হচ্ছে যে এইটার ঝুটিয়ালা যেই মাদিটা আছে ওইটা অনেক উড়া উড়ে এবং হচ্ছে ডিম বাচ্চা ভালো করে, দুইটা দুইটা বাচ্চা উঠায়। এমনিতে আমার কোনো কবুতরের ডিস্টার্ব নাই, কিন্তু এইখানে সমস্যা হয়েছে বৃষ্টির কারণে এবং হচ্ছে যে ইঁদুরের কারণে। বৃষ্টির সময় ইঁদুরগুলো এসে এখানে কবুতরের বাচ্চাগুলো এবং কবুতরকে মেরে ফেলছে এবং হচ্ছে ডিমগুলো খেয়ে ফেলছে। সেজন্য 3 মাস ধরে আমি কোনো বাচ্চাই পাই নাই। আল্লাহর রহমতে এখন পাওয়ার আশা আছে, কারণ হচ্ছে যে এখন সব কিছু আমি আটকাই দিয়েছি, যে এখানে ইঁদুর ডিস্টার্ব করে এবং হচ্ছে যে খুব সুন্দর করে ওগুলো লাফালাফি করে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব ভালো করে খাবার দাবার খেয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, ওই সিস্টেমটা করে দিয়েছি। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে ফুটফুটে কালার আছে আর উপরে আছে যে সবগুলো ছড়াই ছিটে। আমি কিন্তু প্রথমে সবগুলো উপরে বাচ্চা উঠাইছিলাম, ওইখানে কিন্তু অনেক জোড়ায় বাচ্চা উঠছিল, 15 পেয়ার, 16 পেয়ার এবং হচ্ছে যে 20 পেয়ারের মতো উঠছিল। পরবর্তীতে দেখতেছিলাম যে আমি এখানে একটা সিস্টেম করে ফেলি, এই সিস্টেমটা করার পর দেখতেছি যে ইঁদুরে বেশি ডিস্টার্ব করছে, সেই জন্য আমি আর এই সিস্টেমটা করতেছি না। এখানে হাঁড়ি দিছি যা থাকবেই, এছাড়া আর কোনো হাঁড়ি দিচ্ছি না। যদি হাঁড়ি দিয়ে থাকি পরবর্তীতে ডিমগুলো নষ্ট হয়ে যাবে সেজন্য। আর এই দিক দিয়ে একবারে ইঁদুরে ডিস্টার্ব করে সবগুলো খেয়ে ফেলছে এবং হচ্ছে যে মেরেও ফেলছে। অনেকগুলো তো খেতে পারে না, ওগুলো মেরে এইখানে ফেলে রেখে চলে যায়। দেখুন আরেকটা পেয়ার আছে, এইটা কিন্তু ফুটফুটে কালার, প্রায় 80%ই লাল কালার ছিল, 20% ছিল যে হোয়াইট কালার, তারপরে এই রংটা আসছে। যাক মাশাআল্লাহ সবগুলো ওইদিকে চলে গেছে খাবার খাইতে। তো খাবার খাইতে নামবে যে ওইটাও দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর করে। তো আজকে ব্রয়লার মুরগিগুলোও বিক্রি করে ফেলতেছি, ওইটা দেখাবো নেক্সট ব্লগে আপনাদেরকে। আর এই যে দেখুন মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তো হোয়াইট কালার যেই কবুতরগুলো আছে ওগুলো কিন্তু আমার কাছে অনেক ফেভারিট, কারণ হচ্ছে যে হোয়াইট কালার কবুতরগুলো কার্জি হয় এবং হচ্ছে যে মশাল হয়, সেজন্য। যাক মাশাআল্লাহ এগুলো এখানে থাকুক।
এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কবুতর সম্পর্কে কিছু জানা থাকলে অবশ্যই যোগাযোগ করে জানতে পারবেন। তো আরেকটা কবুতর দেখায় আপনাদেরকে, যেটা ঝুটি আল্লাহ আমার কাছে অনেক প্রিয়, ওই যে দেখুন বের হয়ে গেছে। আর এখানেও আছে একটা, ওইখানে আছে একটা। তো এই দুটোটা পেয়ার, দোনোটাই কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ডিম ছেড়ে উঠতেছে না, কারণ হচ্ছে যে ডিমটা যদি পরে ভেঙে যায় সেজন্য, আর ইঁদুরে ডিস্টার্ব করে সেটা ও বুঝছে, সেজন্য যাইতেছে না। এখানে দেখুন ডিমটা পেরে এখানে রেখে দিছে এবং হচ্ছে যে ও দাঁড়ায় আছে উম দেওয়ার জন্য। আল্লাহর রহমতে আরেকটা পারবে, আরেকটা পারার পর ইনশাল্লাহ এইখানে তা দিবে ডিমের মধ্যে। তো আল্লাহর রহমতে গতকালকে 50 পিস দেশি মুরগির বাচ্চা ডেলিভারি দেওয়ার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই অল্প কিছু আছে, আরও কিছু ফার্মি মুরগির বাচ্চা ওগুলোও ডেলিভারি দিছি। ডেলিভারি দেওয়ার পর আল্লাহর রহমতে যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে যে এইগুলোর মধ্যে আল্লাহর রহমতে কিছু আমার দোকানের সামনে রেখে বিক্রি করছি। আল্লাহর রহমতে ভ্যাকসিন করা, কারণ হচ্ছে যে ভ্যাকসিন ছাড়া আমি বিক্রি করি না। যদি একজনে ধরেন 10টা 20টা লালন পালন করে উনি কিন্তু ভ্যাকসিন করতে পারবে না, সেই জন্য আমি ভ্যাকসিন করে দিই। এই যে দেখুন গলাছিলা মুরগিটা আছে, তো গলাছিলা মুরগিটাও কিন্তু আল্লাহর রহমতে দেশি মুরগি, কালো কালার। তো এছাড়া আল্লাহর রহমতে অন্যান্য যে দেশি মুরগির বাচ্চাগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে আছে 27 পিস। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে 27 পিস দেশি মুরগির বাচ্চা এবং হচ্ছে 60 পিস ফার্মি মুরগির বাচ্চা, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভ্যাকসিন করা কমপ্লিট থাকবে ইনশাল্লাহ। আর এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে, ছড়াই ছিটে আছে। আর এগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, লাফালাফি করে বেশি, কারণ হচ্ছে যে এগুলো আমি আল্লাহর রহমতে কেজির মধ্যে বড় করছি, কেজির মধ্যে খাবার দাবার দিছি। তো এগুলা বিক্রি হওয়ার পর কয় পিস আছে সেটা আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিক্রি হয়ে যায়। তো ইনশাল্লাহ যখন আবার বাচ্চা উঠাবো তখন আপনাদেরকে দেখাবো। তো আমি সবগুলো বাচ্চা একসাথে উঠাবো, একসাথে পরিশ্রম করব এবং হচ্ছে যে একসাথে আল্লাহর রহমতে বিক্রি করব। এবার আল্লাহর রহমতে একটা বাচ্চা খুবই তাড়াতাড়ি এবং হচ্ছে খুবই রেয়ার বাচ্চা এখানে আসবে, যেটা আমি বিক্রি করি না কোনোদিনও, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইবার বিক্রি করব। তো দেখা যাক আপনাদের দোয়ায় কেমন হয় না হয়, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এগুলো এখানে থাকুক। আমার কাছে যেগুলো আছে আল্লাহর রহমতে এগুলা কিন্তু অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। অনেকে আবার ক্রস বিক্রি করে, ক্রস কিন্তু একবারে অরিজিনাল হয় না, ওগুলা কিন্তু উমে যায় না, এগুলো কিন্তু উমে যাবে। বড় হওয়ার পর ডিম পারতেছি, ডিমগুলো আপনি ফুটানোর চেষ্টা করবেন, সেটাই হবে আল্লাহর রহমতে। এগুলো তারা ফুটাতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন ছড়া ছিটায় আছে সবগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখুন দেশি মুরগির বাচ্চা কিন্তু হোয়াইট কালারও হয়ে থাকে। এই হচ্ছে সেই লাস্ট বেচের ফার্মিগুলা। লাস্ট বেচের বলতে এখানে শুধু লাস্ট বেচের বিক্রি করার মতো ফার্মিগুলাই আছে, আর কোনো বাচ্চা নেই। কারণ হচ্ছে যে বাচ্চাগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। টাইগার মুরগি আগে বিক্রি হয়েছে, দেশি মুরগি পরে বিক্রি হয়েছে। এখন আছে যে আল্লাহর রহমতে 60 পিস ফার্মি মুরগি বাচ্চা। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন সাইজগুলো আল্লাহর রহমতে অনেক বেশি হয়ে গেছে, বড় হয়ে গেছে, প্রায় 300 গ্রামের কাছাকাছি হয়ে গেছে। আল্লাহর রহমতে এগুলা নিয়ে গিয়ে শুধু খাবার দাবার দিবেন এবং হচ্ছে যে লালন পালন করবেন, এছাড়া কোনো কিছু করা লাগবে না। কারণ হচ্ছে যে এগুলাতে টিকা দেওয়া শেষ এবং ভ্যাকসিন দেওয়া শেষ, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে মেডিসিন দেওয়া শেষ, সেটা সম্পূর্ণ ক্লিয়ার আছে। সেই জন্য আল্লাহর রহমতে আপনাদেরকে বলতেছি যে শুধু লালন পালন করবেন এবং আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবেন। কারণ হচ্ছে যে এগুলো ধরেন প্রায় 4 মাস পর্যন্ত লালন পালন করার পর এভাবে ডিম বাচ্চা পাবেন। এই যে দেখুন ডিম আমি ঝুড়ি ভর্তি করে রেখে দিছি। এভাবে করে আমি বড় করে এগুলাকে আল্লাহর রহমতে কেজের মধ্যে দিছি। ধৈর্য ধরার পর এই সফলতা পাইছি ইনশাল্লাহ। আপনারাও ধৈর্য ধরলে সফলতা পাবেন। এবং হচ্ছে যে এইটার সফলতা কিন্তু অনেক ভালো আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে প্রতিদিন ডিম পাবেন এবং হচ্ছে ডিমগুলা বিক্রি করতে পারবেন, ঘরের চাহিদা মিটাইতে পারবেন এবং হচ্ছে যে খুবই ভালোভাবে বিক্রি হয়ে যায় দেশি মুরগি বাচ্চা এবং হচ্ছে যে অন্যান্য যত সব ডিম আছে। তো আমি চাচ্ছি যে লেয়ার মুরগি বাচ্চা উঠাবো, সেইটা কখন উঠাবো সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আপনারা সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে এগুলা যদি আল্লাহর রহমতে একবার তুলতে পারি, আমি দেখাবো যে কিভাবে ওদেরকে বড় করা লাগে এবং হচ্ছে যে কি সিস্টেমে বড় করলে সহজেই বড় করতে পারবেন এবং হচ্ছে যে ময়লাগুলো কীভাবে পরিষ্কার করতে পারবেন A to Z আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। লেয়ার মুরগি বাচ্চা, ব্রয়লার মুরগি বাচ্চা এবং হচ্ছে যে অন্যান্য সব রকমের বাচ্চা আমি উঠাই বিক্রি করার জন্য চেষ্টা করতেছি। তো এখানে ছিল যে 4 ধরনের বাচ্চা, ব্রয়লার মুরগি, দেশি, টাইগার, ফাউমি। তো ব্রয়লারগুলোতে এমনি কেজি হিসাবে বিক্রি করে দিব। আর অন্যান্য যেগুলো আছে সবগুলো কিন্তু আলাদা করে ধরেন 250 গ্রাম 300 গ্রাম হইলে এভাবে বিক্রি করি। তো টাইগার মুরগিগুলো সবচেয়ে আগে বিক্রি হয়েছে, কারণ হচ্ছে ওগুলো তাড়াতাড়ি বড় হয় সেজন্য। টাইগার মুরগি কিন্তু অরিজিনাল টাইগার মুরগি চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নেক্সট বেচের যে বাচ্চাগুলো উঠাবো ওগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যেটা যেটা উঠাচ্ছি। তো সবগুলো 100 পিস 100 পিস উঠাই, কারণ হচ্ছে যে সবগুলো 100 পিস উঠাইলে একটা হিসাব থাকে কত দিনে কত কেজি আসে এবং হচ্ছে যে কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভ হয়েছে সেটা। তো এটা থেকে কত টাকা লাভ আসছে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ব্রয়লার মুরগিটা দু একদিনের মধ্যে জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকুন, জানতে পারবেন সব কিছু ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ছোটোখাটো জিনিস বিক্রি করে আল্লাহর রহমতে কত টাকা লাভ হয় সেটা জানতে পারবেন, চলার মতো মাসে কত টাকা লাভ করতে পারবেন সত্যিটাই জানাবো। কারণ হচ্ছে যে অনেকে আছে যে বেশি করে লাভ হয় কম কিন্তু লাভ দেখায় বেশি, ওইটা দেখে আপনারা যদি খামার করতে চলে আসেন ওইটাতে লস খাবেন সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। তো আজকে নিচ্ছি, আল্লাহ হাফেজ।